ই জমিনো ফুলতলী সাবর আওলাদ অকলে যেখান কররা, খবর লইলে দেখবা কুনু মানুষরে, কুনু মানুষর টেলিভিশন, কুনু মানুষর পত্রিকাত, কুনু মানুষর মোবাইলর লাইভ দেখাইবার লাগি ইগুলা নায় গো ভাই। একমাত্র উদ্দেশ্য ই জমিনর অসহায় বনি আদমর পাশে দাঁড়াইয়া ইসলাম এবং মসজিদ বানাইয়া দিছলা ফুলতলী সাবর আওলাদ অকলে, 56টা না কতটা মসজিদ, 250টার মতো ঘর বানাইয়া দিছলা সেই বন্যা এরিয়া। এখন পর্যন্ত যদি কেউ কুয়াকাটা সমুদ্র সৈকতো যায়, যে সমুদ্রর পারো যে মসজিদটা, এই মসজিদটা প্রথম তৈরি করছইন ফুলতলী সাবর আওলাদ আল্লামা হুসামউদ্দিন চৌধুরীর নেতৃত্বে। সেই মানুষগুলার বেলায় এই হুসামউদ্দিন সাবর নেতৃত্বে যেমনিভাবে সিডর, ঠিক তেমনিভাবে রানা প্লাজাত প্রায় 2 কোটি টাকার ঊর্ধ্বে দান করা হইছে। সেই রোহিঙ্গাত এখনো শত শত ঘর, বাড়ি, মসজিদ অকল আল্লাহর ওলির উসিলায় আল্লায় তৈরি করিয়া রাখছে। ফুলতলী সাব মনে করিও না যে ই জমিনো ফুলতলী সাবর অবদান খালি ওই একটা এরিয়া ভিত্তিক, জি না। বাংলাদেশর কোন বিপদো ফুলতলী সাব না দেখি একটা ইতিহাস বার করো। 2007 সিডর অইছিল, সিডর। 2007 সিডর অইছিল, সিডর। সেই সিডরর সময় সেই বন্যা কবলিত এরিয়াগুলাত কি দুর্দিন গেছে, 100টার মতো, তুড়া কম মনে কয় 100টার মতো গরু, 40টা খাসি ফুলতলী সাবর পক্ষতনে কুরবানির সময় আছিল, কুরবানি দেওয়া অইছে। পাশাপাশি কয়েক কোটি টাকার কাপড় চোপড়, বিভিন্ন খাদ্য সামগ্রী ফুলতলী সাবর পরিবার তনে দেওয়া অইছে। আমরা অনেকে ইতিহাস জানি না, জানার কথাও নায়, কারণ ফুলতলী সাবর পরিবারর মানষে মোবাইল আর টেলিভিশনো দেখাইবার লাগি কিচ্ছু করে না। ইখানর প্রমাণ আপনারা অনেক ভাইয়াইন আছইন। এর বাদে শেষ নি? জি না। অনো কুন কুন ভাইয়াইন্তর মনো আছে রানা plaza tragedy? Rana plaza tragedy, সাভারর রানা প্লাজা আমরার মনো আছে। যে মেয়েটা 17 দিন বাদে মাটির নিচে তনে বিল্ডিংর চাপা তনে বারইয়া আইছিল, ফাঁকি টাকি আরো কিতা কিতা কয়েকটা মানুষর নাম আইজও মনো পড়ে। সেই মানুষগুলার বেলায় এই হুসামউদ্দিন সাবর নেতৃত্বে যেমনিভাবে সিডর, ঠিক তেমনিভাবে রানা প্লাজাত প্রায় 2 কোটি টাকার ঊর্ধ্বে দান করা অইছে ছোট সাবর মাধ্যমে। আমার এই কথার প্রমাণ নেই জানো, খবর লইন জানো বলে আব্দুল আহাদে মিছা মাতছি না হাছা কইছি। শেষ নি? জি না, জি না। আপনে যাউক্কা সিডরর সময় কতটা মসজিদ বানাইয়া দিছলা ফুলতলী সাবর আওলাদ অকলে, 56টা না কতটা মসজিদ, 250টার মতো ঘর বানাইয়া দিছলা সেই বন্যা এরিয়া। এখন পর্যন্ত যদি কেউ কুয়াকাটা সমুদ্র সৈকতো যায়, যে সমুদ্রর পারো যে মসজিদটা, এই মসজিদটা প্রথম তৈরি করছইন ফুলতলী সাবর আওলাদ আল্লামা হুসামউদ্দিন চৌধুরীর নেতৃত্বে। ইটা মনো রাখার দরকার। এই জমিনো আল্লায় এক নিয়ামত দিছে, আমরা কদর করার দরকার। সম্মানিত হাজিরিন, আজকে যাউক্কা রোহিঙ্গা ক্যাম্পো, কেরা কেরা গেছইন রোহিঙ্গা দেখউক্কা।
গেছেন না? কত কোটি টাকা দেওয়া হয়েছে রোহিঙ্গা। রোহিঙ্গার এখন যদি যায়নি, এখন তো রোহিঙ্গার সেই চিত্র নাই। বিভিন্ন সংস্থা সমিতি তো কোটি কোটি টাকা তারা দেওয়া হয়। কিন্তু প্রথমার্ধে যখন রোহিঙ্গার প্রায় 12 লক্ষ মানুষ যখন মায়ানমার তনে নাফ নদী দিয়া, আমি সেই নদীর পারও ঘুরছি, অনেক একলা একলা ঘুরছি, যে নদীটা রক্তে লাল হয়েছিল, মুসলমানের রক্তে লাল হয়েছিল, মায়ানমারের বৌদ্ধ হলে যারা সারা জীবন স্লোগান দিছিল প্রাণী হত্যা মহাপাপ, সেই মানুষগুলায় কেমন নির্মমভাবে এরা হত্যা করিয়া যে বিদায় করছে। সেই আমার ভাই অকল, বন্ধু অকল, আমরা মনে রাখার দরকার, এই জমিনে ফুলতলী যাবার আওলাদ হলে যেখানে কররা খবর লইলে দেখবা কোনো মানুষে, কোনো মানুষের টেলিভিশন, কোনো মানুষের পত্রিকাত, কোনো মানুষের মোবাইলের লাইভ দেখাইবার লাগি এগুলা নাই গো ভাই। একমাত্র উদ্দেশ্য এই জমিনের অসহায় বনি আদমর পাশে দাঁড়াইয়া ইসলাম এবং মুসলমানের মূল ভিত্তিরে ঠিক রাখিয়া মানুষগুলারে সিরাতে মুস্তাকিমের উপরে টিকাইয়া জান্নাতি আর পথ দেখাইয়া দেওয়ার একটা দায়িত্ব নিছে। জুড়ে কইন সুবহানাল্লাহ, জুড়ে কইন না সুবহানাল্লাহ। দুঃখজনক হইল সত্য, আজকে আমরা এটা সবটা বলিয়া আমরা আমরা রেলিয়া পাগল হইছি। কেউ ফেট নীতি, কেউ দুনিয়া নীতি, কেউ গড় নীতি, কেউ রাজনীতি, সবটা মিলাইয়া দেখবা সারাও ইয়া দুনিয়া ইয়া দুনিয়া ইয়া দুনিয়া, সবে খালি দুনিয়া লিয়া দেওয়া নিছে।